আমি যে মানুষ, আমার মধ্যে মানসিকতা আছে, এই হুঁশটা যাদের আছে তারাই একমাত্র মানুষ। আমার মধ্যে বিবেক আছে, চেতনা আছে। বর্তমানে মানুষের মধ্যে সেই হুঁশটাই হারিয়ে গেছে। যদি এই হুঁশটা থাকতো মা, একজন রক্তাক্ত হয়ে পড়ে থাকা মানুষকে যখন একটা অ্যাক্সিডেন্ট হয়, রক্তাক্ত হয়ে পড়ে থাকে একজন, একশোটা হাত বেরিয়ে আসে ছবি তোলার জন্য, একটা হাত এগিয়ে আসে না তাকে তোলার জন্য। এটাই কি আমরা মানুষ হয়ে মানুষের পরিচয়? যাই হোক মা, আসুন দেখি আজকে সে মাটিটাকে। মায়াবতী মা, বিহারীর মাতার নাম মায়াবতী, যার ছোটবেলায় বাবা মা। একটা কথা মনে রাখবেন বাবা, এ জগতে যার বাবা মা নেই তার পুরো পৃথিবীটা শূন্য। কেউ একজন কারো পিতা মাতা মারা গেলে সবাইকেই তো নিয়ম মেনে চলতে হয়, হয়তো তো সবার আসে। অনেক মানুষ সান্ত্বনা দেবে, আমি তোর মায়ের মতো, চুপ কর বাবা চুপ কর, কিন্তু মায়ের মতো মা হতে পারবে, মায়ের মতো হতে পারবে, মা হতে পারবে। এই দুনিয়াটা বড় বেঈমান, এই দুনিয়াটা বড় স্বার্থপর। যত মানুষ তোমার কাছে আসবে জেনে রাখবে কেউ নিঃস্বার্থে কাছে আসে না। কত ভালো ভালো কথা বলবে মা একজন মানুষ, স্বার্থ ফুরিয়ে গেলেই ওই মানুষটার কাছে আপনি সব থেকে তেতো মানুষ। মায়াবতী মা পিতা মাতাকে হারিয়ে কোন ক্রমে দিন যায়, কেমন ভাবে দিন যায় জানো বাবা? মায়াবতী মা পাশের আশেপাশের ছেলেদের সঙ্গে খেলা করছে। খেলা করতে করতে মায়াবতীর পাশের বাড়ির মা তার ছেলেকে ডাকছে, এই শোন এদিকে, এই, এই, আয় এদিকে আয়, এদিকে আয়। হাতে ধরে টানতে টানতে ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে বাচ্চা ছেলেটাকে, আর বলছে, সকাল থেকে কিছু খাওয়া নেই, শুধু খেলা আর খেলা। চল। ঘরের মধ্যে নিয়ে গিয়ে জোর করে বসিয়ে খাওয়াচ্ছে। এদিকে তো মায়াবতীর মা নেই, বোঝে না নিজের মা আর পরের মা এক হয় না। ডেকে বলছে, ও মা, আমারও বড় খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দেবে? তাড়াতাড়ি করে মা বাড়ি এসে কি বলছে জানো? তোর এত খিদের জ্বালা, নিজের বাপকে খেলি, নিজের মাকে খেলি, এখন আমার ঘরে কাকে খেতে এসেছিস? তোর হয়ে যা। মায়াবতীকে ঠেলে ফেলে দিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছেন। তাই গৌর।
মা গো, ও গো মা, ও গো গর্ভধারিণী মা গো, আমার মা, মা, মা গো।
ছুটতে ছুটতে মায়াবতী ঘরের মধ্যে এসে বলছে, মাধব, ও মাধব, আমার মাকে একবার এনে দেবে। মায়াবতীর ঘরে একটা ছোট্ট রাধা মাধবের বিগ্রহ ছিল, যে বিগ্রহ নিত্য সেবা পেত বাবা মায়াবতীর ঘরে মায়াবতীর মা দিতে। সেই মাধবকে জড়িয়ে ধরে বলছে, একবার আমার মাকে এনে দে। মা দেখে যা, যখন তুমি আমার কাছে ছিলে আমি খেতাম না বলে তুমি আমায় কত বকা দিয়েছ, আর আজকে আমি একটু খেতে চেয়েছি বলে ওরা আমাকে মারলো। দেখে যাও মা, দেখে যাও, একবার এসে তুমি দেখে যাও। মাধবকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, মাধব, আমার মা তো আমাকে বলেছিল সে কোনোদিন আমাকে ছেড়ে যাবে না। বলতে পারো কোন সুখে, কোন সুন্দর স্থানের উদ্দেশ্যে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল? মা তো বলেছে তুমিও নাকি কাউকে ছেড়ে যাও না। সত্যি গো, সত্যি তুমি কি ছেড়ে যাও না? মাধব, বাবা মা ছাড়া আমাকে ভালোবাসার মতো, আমার কাছে থাকার মতো কেউ নেই, তারা আমাকে ফেলে রেখে চলে গেল। তুমি তো আমার সব। একবার বলো না মাধব, শুধু একবার তুমি বলো, সবাই আমাকে ছেড়ে চলে গেলে
হে মাধব,
তুমি আমাকে ছেড়ে যেও না, যেও না।
বলো বলো তুমি আমায় ছেড়ে কেন চলে গেলে মা?
ভগবানকে যদি কেউ একবার জড়িয়ে ধরে বলতে পারে তুমি আমাকে ছেড়ে যেও না, তার এত বড় ক্ষমতা নেই। ভক্তের নয়নের জলের বাঁধন ছিঁড়ে, ভক্তির ডোর ছিঁড়ে সে চলে যেতে পারে। মায়াবতী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, কেউ দেয়, কেউ তাড়িয়ে দেয়, কেউ আদর করে খাইয়ে দেয়, বা কেউ দরজাটা বন্ধ করে দেয় মায়াবতীর মুখ দেখে। ধীরে ধীরে মেয়েটা একটু বড় হয়েছে। কয়েকজন গ্রামের বাবা মা মিলে চিন্তা করলো, মেয়েটাকে দেখার কেউ নেই, বড় হচ্ছে, সমাজ তো ভালো নয়, বিয়ে দিয়ে দাও। বিয়ে দিল মায়াবতী। যার সঙ্গে বিবাহ হলো, বিধাতার কি লীলা। আমরা অনেক কিছু ভেবে বসে থাকি, এই হবে সেই হবে ওই হবে, কিছু কিছু হয়, কিছু কিছু হয় না। কেন মাগো? নাটক দেখেছো? নাটক দেখেছো? সব আগে থেকে রিহার্সাল করা থাকে, কোন সময় তুমি স্টেজে উঠবে, কোন সময় তুমি কি বলবে, কোন সময় তুমি কি কাজ করবে, একদম ট্রেনিং দেওয়া থাকে। তুমি স্টেজে উঠে শুধু বাস সেই রকম কাজগুলো করবে আর কাজ শেষ হলে স্টেজ থেকে নেমে যাবে। কি ভাবছো তুমি এগুলো করছো? এগুলো সব আগে ট্রেনিং দেওয়া, রিহার্সাল করা আছে, এগুলোই হবে। যতই তুমি পরিকল্পনা করো, ওই যেটুকু তোমাকে শেখানো আছে ওইটুকুর বাইরে তোমার সঙ্গে অন্য কিছু আর হবে। আর নাটকের মঞ্চটা বড় সুন্দর, তুমি উঠে পড়ে ভাবছো আর নামবো না, কিন্তু কিচ্ছু করার নেই, তোমার পাঠ শেষ হলে তোমাকে নেমে যেতে হবেই। সেটা তুমি যতই ভালোবাসো না কেন এই মঞ্চটা, এই পৃথিবীকে তুমি যতই ভালোবাসো, তোমার সঙ্গে অভিনয়ে লিপ্ত মানুষগুলোকে তুমি যতই ভালোবাসো না কেন, তোমার যেটুকু পাঠ অতটুকু শেষ হলে সবাইকে ছেড়ে তোমাকে নেমে যেতে হবে। তাই বিধাতার কেমন লীলা, যার সঙ্গে বিয়ে হচ্ছে তারও কেউ নেই।
দ্বিজ ঘোষের সঙ্গে বিবাহ হলো, ঘরে বড় অভাব। মাধবের সঙ্গ ছাড়ে না মায়াবতী। স্বামী জানে আগে মাধবের সেবা হবে, তারপর নিজেদের সেবা। দেখতে দেখতে গৌর গোবিন্দ কৃপায় মায়াবতী হলো গর্ভবতী। হে গোবিন্দ, ভগবান তার ভক্তকে পরীক্ষা করে ঠিক, কিন্তু ভগবানের চরণে নিবেদন জানাই, গো কোন ভক্তের তুমি এমন পরীক্ষা নিও না। মায়াবতী গর্ভবতী হয়েছে, আনন্দের খবর, তাই তো ঘরে আনন্দ। মায়াবতী, তোমার কোনো অসুবিধে হলে আমাকে বলো, আমি আপ্রাণ চেষ্টা করব তোমার অসুবিধে যাতে না হয়। কিন্তু মা বিধাতার কি লীলা, গর্ভবতী হওয়ার কিছু মাস পরে স্বামী দ্বিজ ঘোষ মারা গেল। চিৎকার করে উঠলেন মায়াবতী, দয়াময়,
ওহে দয়াময়, দয়াময়, বলো বলো যে তোমারে ভালোবাসে তারে এমনি করে কাঁদাও কেন দয়াময়?
আর কত কাঁদাবে, আর কত কষ্ট দেবে, কি অপরাধের শাস্তি তুমি আমায় দিচ্ছ বলতে পারো এ তোমার কেমন মহিমা, কি খেলায় মেতেছ তুমি আমাকে নিয়ে বলো দয়াময়। এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা? নিতাই
এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা?
কৃপা।
তুমি কারে হাসা দয়াল কারে কাদা,
তুমি কারে আশা, তুমি কারে কাদা,
কারে করো অবহেলা,
এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা কৃপাময়?
নিতাই গৌর হরি বল।
এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা কৃপাময়, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা।
কোথায় যাব, কি করব? দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেও পারবো না, গর্ভের সন্তান, স্বামী নেই, বাবা নেই, মা নেই, যার কেউ নেই তার তোমার সঙ্গে একশো জন থেকে যে কাজটা করতে পারবে না, সে একা থাকলে সেটা সফল হয়। কুরুক্ষেত্রে যুদ্ধে কৌরবদের পক্ষে তারা একশো ভাগ, দ্রোণাচার্য, ধর্মরা, দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম সহ বড় বড় বীরেরা কিন্তু তার পক্ষেই ছিল। এরা পাঁচ ভাই, কয়েকশো মাত্র সৈন্য। আচ্ছা, কোন দিক থেকে দেখে মনে হয় যে পঞ্চপাণ্ডব জিতবে? কেউ বলতে পারবে? পিতামহ ভীষ্ম যার ইচ্ছা মৃত্যু, তাকে কেউ মারতেই পারবে না। কর্ণ তার পক্ষে, যার কবচ কুণ্ডল আছে তাকে মারা সম্ভব নয়, হারতে পারে তারা। কিন্তু বাবা, অর্জুনের রথের সারথি হলো কৃষ্ণ। সবার আগে কৃষ্ণ যাচ্ছে, তার আগে সম্মুখে ভগবান থাকে, তাকে হারানোর ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই।
হরি হরি।
কিন্তু করবোটা কি আমি? ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, ভাবো শুধু তুমি তাকে, অন্য কিছু করতে হবে না। একটু পরীক্ষা করেন, যখন আপনার মনে হবে কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, আমার সব রাস্তা বন্ধ, কিচ্ছু করার নেই আর, শুধু গোবিন্দকে ডাকা। ভগবান একটা দুয়ার বন্ধ করলে হাজার হাজার দুয়ার খুলে দেয়। যদি তোমার থেকে কিছু হারিয়ে যায় মনে রাখবে।